আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমাদের জামিয়াতুন নূর মাদ্রাসার আরবি শিক্ষক মোহাম্মদ সাইফুল সাহেব আমাদের মাদ্রাসার সাক্ষাৎকার দিবেন।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রান্তীয় ওস্তাদ, বিশিষ্ট আলোচক ও গবেষক শায়খ আব্দুল মালেক সিদ্দিকী সাহেবের এক প্রান্তীয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী জামিয়াতুল মাদ্রাসার দুদিন ব্যাপী তাফসীর আর মাহফিল করে পুরা দেশকে ধন্য করলেন শায়খ আব্দুল মালেক সিদ্দিকী। ইউটিউব ফেসবুকে তার মাদ্রাসার মাহফিল দেখে সবাই মুগ্ধ হলেন শায়খ আব্দুল মালেক সিদ্দিকী সাহেবের মাহফিল। আজ আজকে জামিয়াতুল মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে বিশেষ আকর্ষণ, ছাত্রছাত্রীদের ভিতরে লেখাপড়া মান, সুন্দর ভদ্রতা সৃষ্টি দেন শায়খ আব্দুল মালেক সিদ্দিকী। এবং প্রতিষ্ঠানের প্রত্যেকটা দায়িত্ব হিসাবে রয়েছে আরবি শিক্ষক এবং আমাদের স্যার সুন্দরভাবে লেখাপড়া করে মানুষকে আগ্রহের সাথে তুলে ধরছেন শায়খ আব্দুল মালেক সিদ্দিকী। মাদ্রাসায় বাংলা, ইংরেজি, অঙ্ক,
ইংলিশ মিডিয়াম।
ইংলিশ মিডিয়ায় বিশেষভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়। এই প্রতিষ্ঠানে যারা ভর্তি করার জন্য ইচ্ছুক আসেন, দেখেন আমার প্রতিষ্ঠানের আচার ব্যবহার, ছাত্রদের মান, পড়ার মান, লেখার মান দেখে বুঝতে পারবেন এই প্রতিষ্ঠানে কিরকম। জন্য আমি দোয়া করছি আপনারা আসেন, দেখেন, ভর্তি করার সন্তানকে, সন্তান আপনার সন্তান দায়িত্ব আমাদের।
মাশাআল্লাহ
এই সুন্দর প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আমরা রয়েছি, আপনাদের সহযোগিতা কামনা করছি।
মাশাআল্লাহ
এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন, বারাকাল্লাহু ফি হায়াতিহি। আসলে প্রিয় দর্শক, আজকে যারা আমাদের এই ভিডিওকে দেখতেছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, আজকে সারা বাংলাদেশে আল্লাহর মধ্যে মাদ্রাসা শহর, বিশেষ করে যেহেতু আমরা নারায়ণগঞ্জ জেলাধীনে ঢাকা বিভাগীয় সিদ্ধিরগঞ্জ থানার মধ্যে আমাদের জামিয়াতুন নূর মাদ্রাসা আমরা অবস্থান রয়েছে, আমরা সুশিক্ষা সুপাঠদান করে এসেছি। আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল, সমস্ত মাদ্রাসায় আলহামদুলিল্লাহ ধর্মীয় দ্বীনি শিক্ষা হচ্ছে আল্লাহ পাকের এই বান্দাদেরকে, আপনাদের সন্তানদেরকে সুশিক্ষা যোগ্য করে গড়ে ওঠার পরিকল্পনা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই জামিয়াতুন নূর মাদ্রাসায় বিশেষ উপহার দিচ্ছে। এই জামিয়াতুন নূর মাদ্রাসায় আল্লাহ রহমতে ইংলিশ মিডিয়াম যে স্টুডেন্ট, যে শিক্ষার্থীরা আল্লাহর রহমতে ইংরেজিতে তারা তাদের পরিচয় উম্মাহার মধ্যে দেখা যায় প্রচার করতেছে, ইংরেজিতে কথোপকথন হচ্ছে, আরবিতে তাদের পরিচয় দিচ্ছে, আরবিতে একে অপরের সাথে কথাবার্তা বলতেছে এবং ল্যাঙ্গুয়েজ ভাষাগুলা তারা সুন্দরভাবে শিক্ষা অর্জন করতেছে। অর্থাৎ মাদ্রাসা শিক্ষার পাশাপাশি জেনারেল এবং ইংলিশ মিডিয়াম আমরা এই পাঠদান করে এই আপনাদের সন্তানদেরকে যোগ্য করে গড়ে উঠতেছি ইনশাল্লাহ। এই জন্য আপনাদের সুসন্তানদেরকে, আদরের মণিকে, নয়নের টুকরাকে জামিয়াতুন নূর Arabic and English medium মাদ্রাসায় ভর্তি করে আপনারা ধন্য হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।